আমি অল ডিজাইন থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন অল ডিজাইন। আজকে অল ডিজাইন থেকে ইনশাআল্লাহ আপনাদের জন্য নতুন একটি গেটের ডিজাইন নিয়ে চলে আসলাম, যে গেটটা প্রবাস থেকে চট্টগ্রাম ভাই আমাদের কিন্তু ভাই অর্ডার করেছে। 12 ফিট বাই 7 ফিট একটা স্লাইডিং বাউন্ডারি গেট। যে গেটটা কত টাকা আসছে, কিভাবে তৈরি করেছে, বিস্তারিত ইনশাআল্লাহ তথ্যগুলো জানতে পারবেন। আর এটা হচ্ছে তিনটা রাউন্ড করে ভিতরে একটা পকেট পালা দিয়ে এই স্লাইডিং গেটটা তৈরি করা। এই বর্ডারগুলো সম্পূর্ণ দেওয়া আছে লেজার কাটিং। আর আমরা তৈরি করেছি এই গেটটা হচ্ছে 1.5 মিলি, জালিগুলো হচ্ছে 1.2 মিলি। আপনি যদি আপনার বাড়িতে এই গেটটা তৈরি করেন, আউট ফ্রেমগুলো 1.5-2 বক্স দিয়ে অরিজিনালি 1.5 মিলি প্লেট শিট দিয়ে, তাহলে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1700 টাকা স্কোয়ার ফিট। আপনার 8 ফিট বাই 12 ফিটের টোটাল 1,64,000 টাকার মতো খরচা, টোটাল 1700 টাকা স্কোয়ার ফিট। আপনি চাইলে 7 বাই 7ও করতে পারবেন। এটা অর্ধেকটা আসবে, চাইলে পাল্লা সিস্টেমে করা সম্ভব। মূলত আপনার নির্ভর করবে কাজের উপর। আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট পরিমাণে সুন্দরভাবে একুরেট ভাবে গেটটা কমপ্লিট করেছি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গেটটা ইনশাল্লাহ নিতে পারবেন। আর এই গেটটা দেখা যাচ্ছে আমি প্রত্যেকটা ওয়েলিং দেখাই, আমরা এমন ভাবে ওয়েলিং গুলো দিয়েছি যেন হাত দিলে বোঝা না যায় এখানে ওয়েলিং গুলো করা আছে। এই রাউন্ড গুলো সম্পূর্ণ আমরা হাইড্রোলিক মেশিন এর মাধ্যমে আমরা কিন্তু ব্র্যান্ডটা করে দিয়েছি। আপনি চাইলে এরকম হাইড্রোলিক মেশিন এর মাধ্যমে ব্র্যান্ড করে আমাদের থেকে নিতে পারবেন। 7 বাই 7 ফিট যাদের কিনা হবে তাদের 83,500 টাকা, 7 ফিট বা 8 ফিটে 95,000 টাকা। চাইলে ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন। আর আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। আপনি যদি কোনো কিছু অর্ডার করে নিতে চান, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।